বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক প্রস্তাবিত ৩১ দফা সাধারণ দিনমজুর ও কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যে পূর্ব ঘোষিত ১৮ জানুয়ারি শনিবার পাবনা সদর উপজেলার অন্তর্গত দোগাছি ইউনিয়নের উক্ত কর্মসূচি সফল করার লক্ষ্যে স্থানীয় বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নেতাদের সাথে প্রস্তুতিমূলক আলোচনা সভার উদ্দেশ্যে ইটভাটা মাঠ লঞ্চঘাট আনুমানিক বিকাল ৫ ঘটিকায় পৌঁছালে পূর্ব পরিকল্পিত পাবনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রকাশ্যে বন্দুক নিয়ে গুলি করে হত্যাকারী ও এজাহারভুক্ত হত্যা মামলার প্রধান আসামি পাবনা সদর উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সন্ত্রাসী আবু সাইদের আপন ছোট ভাই আলতাফ হোসেনের বিশ্বস্ত আওয়ামী লীগের সন্ত্রাসী রেজাউল মেম্বার, সন্ত্রাসী রতন মেম্বার, মোস্তফা ওরফে মস্তু, শিমুল, মানিক এর নেতৃত্বে পাবনা জেলা ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাদ্দাম হোসেনকে হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলা করে। ছাত্রনেতা সাদ্দামকে বাঁচাতে গিয়ে ঢাল হয়ে সামনে দাঁড়িয়ে পড়েন স্থানীয় নেতৃবৃন্দ। উক্ত হামলায় আহত হয় দোগাছি ইউনিয়ন বিএনপির সহসভাপতি ও পাবনা জেলা তরুণ দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ লালন হোসেন, যুবদল কর্মী মোহাম্মদ রওশন, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ শফিক, আহ্বায়ক তারেক জিয়া পরিষদ পাবনা জেলা মোহাম্মদ হাসান। শ্রমিক দল নেতাকে আহত অবস্থায় পাবনা সদর হাসপাতালে ভর্তি করা হলে আহত মোহাম্মদ লালন গুরুতর হওয়ায় রাজশাহী মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে বদলি করে ডক্টর। পরবর্তীতে তাৎক্ষণিক পাবনার প্রধান সড়ক আব্দুল হামিদ রোডে বিক্ষোভ মিছিল সমাবেশ করা হয়। হামলার নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগ সন্ত্রাসী রেজাউল মেম্বার, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আনিসুল হক বাবু ওরফে লোলে বাবুর ছত্রছায়ায় বিএনপির রাজনীতি করছে বলেও অভিযোগ পাওয়া গেছে।
ওরা আমলিগ করে, আমার ভাইরা বিএনপি করতো। এখন আমার ভাইরা বিএনপির লোকজনের সঙ্গে রাজনীতি করে, উঠা বসা করে। আর ওরা আমলিগ করেছে সাহেব চেয়ারম্যানের সাথে, ওরা আনিসুর রহমান হক বাবুর সঙ্গে। এখন ওরা ওই পূর্ব জের নিয়ে আমার ভাইকে মানে খুব অত্যাচার করে, মাঝে মাঝে মারে। এর আগে বাইরে থেকে তুলে নিয়ে এসে আমার ভাইকে মারেছে, তখন আমরা প্রতিবাদ করি নাই। আর প্রশাসককে বলেছি, কিন্তু প্রশাসক এটা কোনো রকমই করে না, তল্লাশি করে না।
আমরা হচ্ছে শান্তিপ্রিয় মানুষ। আমরা হচ্ছে আমাদের ওখানে টিম আছে লালন ভাই, যারা আমাদের সাথে পলিটিক্স করে। তো লালন ভাই ওখানে ওরা আবু সাইদ এবং আলতাফের ক্যাডার যেগুলো আছে, ওরা হচ্ছে বিগত দিনে আওয়ামী লীগ করছে। আওয়ামী লীগ করার পরে আবার হচ্ছে এসা জ্বলতেছে রিয়াজুল মেম্বারের সাথে যোগ দিয়ে আনিসুল হকের নির্দেশে তারা তাদের অত্যধিক হামলা করে। হামলা করার পরে ফেটে ফুটে যায়, কেটে কেটে যায়। তখন আমরা তাদের উদ্ধার করে হাসপাতাল উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেওয়ার পরে যখন বাংলা বাজারে আসি তখন এই রিয়াজুল মেম্বার, রতন মেম্বারের নেতৃত্বে আমাদের উপর অতর্কিত হামলা করে।
থেকে উঠে দেখি আমার বাড়ির পিছনে হইউল্লা। তা আমি ধাপ করে ঘুমের থেকে উঠে গেলাম। এখন যাই দেখতেছি কি যে একদল ছেলে পেলে এসে, ঠিক আছে, ওই যে লালন কাকা নামের এই মুরব্বীকে আতালে পাতালে যে যেমনি পাততেছে বাড়িচ্ছে, ওইটা দেখে মহিলারা ডুক্কার সিক্কের আমাকে তো যাবে দেয় নাই, ফোকসি দিয়ে দেখতে গেছি আমার গেট খুলে, ঠিক আছে, আমার বাড়ির গেটের পর এসে আবল তাবল ধাম ধিম লাগতি, ঠিক আছে। আর ওই ভাটাপাড়া সিরাজুলের ছেলে পেলে আছে, ভাই ভাইস্তিরা আছে, এরা এসে কিছুদিন আগে।
দীর্ঘদিন আলতাফ, সাইদ এবং ওদের আওয়ামী লীগ করে আছে, রেজাউল মেম্বার, রতন মেম্বার, শিমুল, মস্ত, এরা এখন আবার আওয়ামী লীগ থেকে বের হয়ে এরা আনিসুল হক বাবুর নেতৃত্বে এরা আবার সন্ত্রাসী কায়দায় একইভাবে চলে যাচ্ছে। এই পুরাতন এরা আমাদের সঙ্গে যারা দীর্ঘদিন বিএনপি করছে, এরা এই বিএনপির লোকজনকে সে টাইমে ডিস্টার্ব করছে 5 তারিখের আগে। 5 তারিখের পরে তারা এখন আবার আনিসুল হক বাবুর নেতৃত্বে তারা আমাদের লোকজনকে আবার সেই পূর্ব জের ধরে এখনও ডিস্টার্ব করে যাচ্ছে।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।